আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমরা সে রব্বুল আলামিনের জন্য আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ পাক আমাদেরকে রিজিক দিচ্ছেন, আল্লাহর বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করছেন। সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে কিছু গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আলোচনা করব। এই দোয়াগুলো আমাদের প্রত্যেক মানুষের জানা দরকার। আমরা অনেক সময় অনেক ধরনের বিপদ, অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে যাই। তো অনেক ধরনের বিপদের মধ্যে পড়ার পরে, দুর্গ্রস্ত অবস্থার পড়ার মধ্যে আমরা দোয়া জানি না, তাই বলে আমরা সেইগুলো থেকে রেহাই হতে পারছি না। তো আল্লাহ নবীজি এখানে হাদিস সহকারে গুরুত্ব সহকারে কিছু দোয়ার কথা বলছেন, যে দোয়াটুকু মানুষের দুঃখ দুশ্চিন্তার সময় দূর করে দেয়। যদি কোনো মানুষ দুঃখ দুশ্চিন্তার সময় পড়ে যায়, তখন এই দোয়াটুকু পাঠ করতে বলছেন আল্লাহ নবীজি। তার আগে আমরা হাদিসটুকুকে জানি যে হাদিসে কী বলা হয়েছে, এই হাদিসটুকু আমরা আগে জানি। এখানে হাদিসটাই বলছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি কখনো দুশ্চিন্তা কখনো দুশ্চিন্তার মধ্যে পড়ে, দুশ্চিন্তা ও অন্য কষ্টগ্রস্ত অবস্থায়, মানে খুব কষ্টগত অবস্থায়, দুশ্চিন্তা টেনশনের মধ্যে দুঃখগ্রস্ত অবস্থায় পড়ে আছেন, তখন যেন বেদনার মধ্যে নির্লিপ্ত হয়ে উপরের বাক্যগুলি বলে। উপরে একটা দোয়া আছে, আমরা এই দোয়াটুকু জানবো, শিখবো ইনশাআল্লাহ। তো আগে আমি আপনার হাদিসটুকু বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগী হন। বলে দোয়া করে, তাহলে অবশ্যই আল্লাহ তার দুশ্চিন্তা ও উৎকণ্ঠা দূর করবেন, মানে কষ্ট দুঃখ সব কিছু আল্লাহ পাক কী করবেন, দূর করবেন, এবং তার বেদনাকে আনন্দে রূপান্তরিত করবেন। সুবহানাল্লাহ। যে বেদনা আমরা কষ্ট ভোগ করি, সে বেদনাটুকু আল্লাহ পাককে আনন্দেতে প্রতিটিতে রূপান্তরিত করবেন। সুবহানাল্লাহ। উপস্থিত সাহাবীগণ বললেন, তাহলে আমাদের উচিত এই বাক্যগুলো শিক্ষা করা। সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই তাহলে আমাদের এই বাক্যগুলো শিক্ষা অর্জন করা দরকার এবং গুরুত্ব।
তিনি বললেন, হ্যাঁ অবশ্যই, যে এগুলো শুনবে তারা তার উচিত এগুলো শিক্ষা করা। তার মানে আপনার আমরা সবাই যারা এই বাক্যগুলো শুনবো, আমাদের শিক্ষা অর্জন করা আমাদের জন্য গুরুত্ব, খুব গুরুত্ব। হাদিসটি এর সনদ গ্রহণযোগ্য। মহিলারা এ দোয়া পাঠ করলে দোয়ার শুরুতে বলবেন আল্লাহুম্মা ইন্নী আমাতুকা। যদি মহিলারা এই দোয়াটুকু পাঠ করেন তাহলে মহিলারা এই দোয়াটুকুর প্রথম থেকে বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আমতুকা ওয়া বিনু বিন্তু আবি আবিদিকা ওয়া বিন্তু আমাতিকা, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার বান্দি, আপনার একজন বান্দার কন্যা, আপনার এক বান্দির কন্যা। সুবহানাল্লাহ। এই দোয়াটুকু মহিলাদের জন্য বলবেন। তো আসেন, এখানে দুইটি গুরুত্বপূর্ণ দোয়া আছে। দুঃখ ও দুশ্চিন্তার সময় আমরা পড়ে থাকি ভাইরা, অনেক টেনশন, অনেক ডিপ্রেশনের মধ্যে আমরা কাজ আমাদের কাজ করতে হয়, তখন আমাদের টেনশন, দুশ্চিন্তা অনেক কিছু বাড়ে যায়, যেটার কারণে আমাদের ক্ষতিগ্রস্ত হতে হয়, মানসিক চাপ, টেনশন, বিভিন্ন ধরনের বিপদের মধ্যে পড়তে হয়। তো সেই কারণে এই আল্লাহ নবীজি আমাদেরকে এই দোয়াগুলো শিক্ষা করতে বলছেন, যেন আমরা এই শিক্ষা অর্জন করতে পারি, আমি দোয়াগুলো আমরা করতে পারি। এটা দুই নম্বর দোয়া। প্রথম দোয়াটুকু আমরা বলি আগে। দোয়াটুকু কি বলছে? এক নম্বর দোয়া হচ্ছে, এখানে দোয়াটুকু হলো দুঃখ দুশ্চিন্তার সময় পড়া দোয়া। এই দোয়াটুকু গুরুত্বপূর্ণ দোয়া, আমরা এই দোয়াটুকু শিক্ষা অর্জন করবো ইনশাল্লাহ, এই দোয়াটুকু পড়ার চেষ্টা করবো। আল্লাহুম্মা ইন্নী আবদুকা ইবনু আবদিকা ইবনু আম্মাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফি হুকমুকা। দোয়াটুকু আমরা হাদিস সহকারে বের করে শিক্ষা অর্জন করবো। গুগলে সার্চ দিলে আমরা এই দোয়াটুকু পেয়ে যাবো ইনশাল্লাহ। আদুলুম ফিয়া কদাউকা আসআলাক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজাল আও আনজালতু ফি ফি কিতাবিকা আও আলা আও আল্লামতাহু আহাদাম মিন খালকিকা আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা আন তাজআলাল কুরআনা ওয়া রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই দোয়াটুকু হলো প্রথম একটা দোয়া। তাহলে এই অর্থটুকু কি বলছে, এই অর্থটুকু আমরা একটু জেনে নিই। হে আল্লাহ, আমি আপনার বান্দা। আমরা এই দুটুকু পড়ছি, হে আল্লাহ আমি আপনার বান্দা, আপনার এক বান্দার পুত্র, আমরা এক বান্দার পুত্র এবং আপনার এক বান্দির পুত্র।
আমার কপাল নিয়ন্ত্রণ আপনার হাতে, আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ সব কিছুই আল্লাহর হাতে। আমার উপর আপনার নির্দেশনা কার্যকর, আমার ব্যাপারে আপনার ফয়সালা ন্যায়পূর্ণ। আমি আপনার কাছে প্রার্থনা করি, আমরা বলছি আমি আপনার কাছে প্রার্থনা করি আপনার প্রতিটি নামের উসিলায় যে নাম আপনি নিজের জন্য নিজে রেখেছেন অথবা আপনি আপনার কিতাবে নাজিল করেছেন অথবা আপনার সৃষ্টিজীবের কাউকে শিখিয়েছেন অথবা নিজের গাইবি জ্ঞানে নিজের জন্য সংরক্ষণ করে রেখেছেন, আপনি কোরআনকে বানিয়ে দিন আমার হৃদয় এর প্রশান্তি। সুবহানাল্লাহ। এর দোয়ার কিন্তু এই অর্থটুকু আমরা বলতেছি। আমার বক্ষের জ্যোতি, আমার দুঃখের উপসরণকারী এবং দুশ্চিন্তা দূরকারী। এ এই দোয়াটুকু থেকে অর্থটুকু বলছি। আমরা এই দোয়াটুকু যে অর্থটুকু জানলাম, এই দোয়ার অর্থটুকু আসলে গুরুত্বপূর্ণ একটা দোয়া। আমরা যদি দুশ্চিন্তা, টেনশনের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে পড়ি, দুঃখের মধ্যে পড়ি, তখন এই দোয়াটুকু যদি পাঠ করি তাহলে আল্লাহ পাক আমাদেরকে অনেক কাজ থেকে হেফাজত করবে। আল্লাহ পাক আমাদের এই দোয়াটুকু শিক্ষা অর্জন করা তৌফিক দান করে, আমিন। এই হাদিস নাম্বার হলো আহমদ তিন হাজার সাতশো বারো নম্বর হাদিস, সে আহমদ হাদিস নম্বরে এটা যদি আমরা ছাড় দিই তাহলে পাবো ইনশাল্লাহ। আরেকটা আছে বুখারী দুই হাজার আটশো তিরানব্বই হাদিস, দুই হাজার আটশো তিরানব্বই হাদিস নাম্বার বুখারীতে পাবেন এই দোয়াটুকু। এটা হলো এই দোয়াটুকু আমরা শিক্ষা অর্জন করি, এই দোয়াটুকু গুরুত্বপূর্ণ দোয়া। কি বলছে দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালা'i দাইন ওয়া গলাবি ওয়া গলাবাতির রিজাল ওয়া গলাবাতির রিজাল। এই দোয়াটুকু হলো দুঃখ দুশ্চিন্তার দুই নম্বর দোয়া। এই দোয়াটুকু আমরা ছোট্ট যেহেতু দোয়া, একটু দোয়া আমরা শিক্ষা অর্জন করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াগুলো শিক্ষা অর্জন করা তৌফিক দান করে সবাই, আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়াটা ইবাদতের জায়গা। এই ইবাদত এমন একটা জিনিস, আমরা সলাত আদায় করা যেরকম একটা ইবাদত, দোয়া পড়া কিন্তু একটা ইবাদত। আপনি যখন দোয়া সবসময় পাঠ করবেন, দোয়া যখন সবসময় আপনি তেলাওয়াত করবেন, আমল করবেন, এটা কিন্তু আপনার সারাদিনে একটা ইবাদত চলে আসলো, আপনি এখানে নেকির ভাগীদার হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলি, আমরা দৈনিক যে পাঁচ ওয়াক্তর পরে এবং দৈনিক চলতে ফিরতে উঠতে বসতে আমাদের যে দেয়া আল্লাহ নবী যে দোয়া শিখিয়েছেন, সেই দোয়াগুলো আমরা শিক্ষা অর্জন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন এই দোয়ার অর্থটুকু জানি, আমি হাদিস নাম্বার বলে দিচ্ছি, আপনারা গুগলে সার্চ দিলে অবশ্যই হাদিস থেকে এবং কি দোয়াটুকু পেয়ে যাবেন। বুখারী হাদিস আমি আবার এখনও বলেছি দুই হাজার আটশো তিরানব্বই হাদিস বুখারী। এই হাদিসটা সার্চ দিবেন বুখারী নাম দিয়ে গুগলে, আপনি হাদিস দলিল সহকারে আপনি দোয়াটুকু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন এর অর্থটুকু বলছে, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে কি করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি মানে বলতে বলছেন, এই দোয়াটুকু বেশি বেশি করে পড়তে বলছেন। তাহলে এই দোয়াটুকু বেশি বেশি করে পড়লে আল্লাহ পাক আমাদেরকে কত কাজ থেকে হেফাজত করবে। এক হলো যে আমাদের দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন, দুঃখ থেকে হেফাজত করবেন, অলসতা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত, কৃপণা থাকা এবং কৃপণা যদি থাকে তাহলে কৃপণা থেকেও আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। যদি কারোর ভিতরে ভয় ভীতি ঢুকে থাকে বা আমাদের ভিতরে অনেক ধরনের ভয় আছে, সেটাও আল্লাহ পাক দূর করে দিবেন। এবং ঋণের যে ভার আছে, যদি ঋণ আমরা অতিরিক্ত করে ফেলছি, আমাদের প্রতিটি মানুষের ভিতরে ঋণ আছে, যে ঋণগুলো আমরা পরিশোধ করতে পারি না, এই দোয়াটুকু পড়ার কারণে আল্লাহ পাক আমাদের সেই ঋণটুকু সহজ করে দিবে। সবাই আমিন। আল্লাহ পাক আমাদেরকে দোয়াগুলো শিক্ষা অর্জন করার তৌফিক দান করে, সবাই আমিন। প্রতিদিন আমরা যে দোয়াগুলো শিখব, এই দোয়াগুলো আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা অর্জন করা এবং কি আমল করা তৌফিক দান করে, সবাই আমিন। আজকে এতটুকুই, আবারও অন্য সময় নিয়ে আমি ছোট্ট ছোট দোয়াগুলো নিয়ে আপনাদের কাছে হাজির হবো ইনশাআল্লাহ। তার আগে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, দোয়াগুলো আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা অর্জন করার জন্য তৌফিক দান করে, সবাই আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।